তো হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো চলে এসেছি আজকে একটা ব্লগ ভিডিও নিয়ে। আর আজকের ব্লগটা হচ্ছে শ্রাদ্ধ্য বাড়ির ব্লগ। আমি আজকে গেছিলাম একটা শ্রাদ্ধ্য বাড়িতে, তো ওখানে গিয়েই আমরা কী কী খাওয়া দাওয়া করলাম সেটাই তোমাদের এই ব্লগে দেখাবো, তো দেখতে থাকো। ফার্স্টেই দিয়ে দিল জলের বোতল, তারপরে চলে আসলো লেবু, তারপরে শ্রাদ্ধ্য বাড়ির মেইন আইটেম, তারপর দিয়ে দিল ভাত, আর ভাতের সাথে চলে আসলো লাল শাক। তো লাল শাকে বাদাম ফাদাম দিয়েই বানানো ছিল। তারপরে লাল শাকটা লেবু দিয়ে মেখে জাস্ট অসাম লাগছিলো খেতে। তো লাল শাক খাওয়ার পরে চলে আসলো শুক্তো, শ্রাদ্ধ্য বাড়ির মেন আইটেম, মানে এটা থাকবেই সব শ্রাদ্ধ্য বাড়িতেই। তো আমাদেরও যেখানে গেছিলাম সেখানে ছিল। তো এটাই লেবু দিয়ে মেখে খাচ্ছিলাম, সব কিছুতেই লেবু। তারপরে চলে আসলো ডাল। তো ডালটা তো অসাম লাগে শ্রাদ্ধ্য বাড়িতে গিয়ে খেতে। তো আমাকে ডালের সাথে আলু চিপস দেয়নি, ওই জন্য আমি ডালটা লেবু দিয়ে মাখার আইটেম নিচ্ছিলাম। তো তারপরে এটা মাখতে মাখতেই চলে আসলো আলুর চিপস, তারপরে চলে আসলো পটল চিংড়ি, যেটা আমার একদমই ভালো লাগে না, তাও খেয়েছি। তারপরে চলে আসলো মাছ, যেটা আমার অল টাইম ফেভারিট। তারপরে এইসব খাওয়া দাওয়ার পরে চলে আসলো চাটনি আর পাঁপড়, যেটা তো জাস্ট অসাম লাগে খেতে। তো আমি মিষ্টি খাই না বলে রসগোল্লা বৌদি খাচ্ছিলো, আমি ভিডিও নিলাম। তারপরে চলে আসলো কালাকাঁদ, যেটা আমার ফেভারিট। তো আজকের ভিডিও এইটুকুই। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে।